যাত্রাবাড়ি থেকে। তো এখানে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ভিউয়ার্স, আপনাদের আমি লাইভটি দেখাবো শিকারীরা কিভাবে মাছ ধরে, কিভাবে কতটুকু কি মাছ পেলো। তো ভিউয়ার্স, আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি। তো এখানে কাজলারপাড় আজকে আমরা বড়শি দিয়ে মাছ ধরার খেলা খেলাতে এসেছি। তো জানি না কি ফলাফল হয়। তো ভিউয়ার্স, আপনাদের সাথে সংযুক্ত আছি লাইভে। তো আপনারা আসলে যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট রাখবেন, পাশাপাশি আমার পেজটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এক একটি কাটা বড়শিতে রুটি ও পিঁপড়ার ডিম দিয়ে আজকে তিনশো টাকার টিকিট টিকিটে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এক ছিপ তিনশো টাকা, তো দুই ছিপ ছয়শো টাকা। তো এক প্রতি ছিপ তিনশো টাকা প্রতি খেলা অনুষ্ঠিত হচ্ছে কাজলারপাড়। তো এখান থেকে ভিউয়ার্স আজকে বেশ কয়েকটি লাইভ করেছি আপনাদের সাথে। তো পাশে সেই সুবাদে আজকেও আবার মাছ ধরতে চলে এসেছি, যার কারণে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হলাম। তো এখান থেকে তো ভিউয়ার্স যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট রাখবেন আর যা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আজকে আপনাদের সম্পূর্ণ পুকুরটি আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্সের সাথেই থাকবেন। আর হচ্ছে দেখা যাক শিকারীরা এখন পর্যন্ত কি সাফল্য পেল। তো আপনাদের আমি সম্পূর্ণ পুকুরের প্রান্তটি ঘুরিয়ে দেখাবো, আপনারা লাইভটির সাথেই থাকবেন আর কমেন্ট কমেন্ট রেখে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতেই থাকুন, আমি আসলে আপনাদের সম্পূর্ণ পুকুরটি এখন ঘুরিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, এই প্রান্তটা দেখুন, খুবই চমৎকার একটি পরিবেশ মাশাল্লাহ। জায়গাটি হচ্ছে কাজলারপাড় যাত্রাবাড়ি। তো খুবই চমৎকার একটি পরিবেশ মাশাল্লাহ, খুবই সুন্দর। আপনাদের আমি সম্পূর্ণ পুকুরটি এখন ঘুরিয়ে দেখাবো, আপনারা সম্পূর্ণ লাইভটির সাথে থাকবেন। আরে কি সুন্দর ওয়াশ, খায় না বড়শি খায় না,
মাছ আছে না, এটা তোমার শিখাইবো যে
<laughs> ওয়াশ তো দেয় কতক্ষণ পর পর একটা করে।
এই তো দেয়া মাছ, সিলভার মাছ মাছ দেয়।
সিলভার মাছ উঠুক।
হ্যাঁ, সিলভার মাছকে আপনি খাইতে হবে সারছে, এটা শুরু হতো না।
মাছ ধরতে এসেছো? হ্যাঁ, মাছ দেখতে এসেছো? আপনার নাম যেন কি ভাই?
সবুজ।
সবুজ না?
সবুজ।
সবুর। ও আপনি আপনি তো দলিপাড়াও গেলেন
আমার ভিডিও আছে
তাই? হ্যাঁ, আপনার ভিডিও অলরেডি ছাড়া শেষ আমার, ব্ল্যাক কার্প মাছের। দাদাই তো অনেক বইছে,
হুম।
আসবেনি এদিকে,
আমার ভিডিও দাদা ছাড়ছে।
ছেড়ে দিছে।
হুম।
ও হিট পাইছে একটা মনে হয়। হ, হিট পাইছে, খেলতেছে। কি মাছ ওইটা কে জানে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে লাইভে আছি কাজলারপাড় থেকে। তো সম্পূর্ণ পুকুরটি ঘুরিয়ে দেখাবো। ওইদিকে সজল একটি হিট পেয়েছে, দেখুন রাজহাঁস দুটি বাচ্চা সহকারে, এদিকে চীনা হাঁস। তো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট রাখবেন, পাশাপাশি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সাথে লাইভে আছি কাজলারপাড় থেকে, দেখুন। এক খুবই চমৎকার। পুকুরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর ছোট ছোট মাছগুলো খেয়ে সাবার করছে তারা। দেখুন, আজকের পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি পরিবেশ, কারণ প্রচণ্ড রৌদ্র থাকলেও বেশ বাতাসের জন্য মোটামুটি ভালোই লাগছে পরিবেশটা। তো যারা যারা লাইভটির সাথে আছেন অবশ্যই কমেন্ট রাখবেন। আপনাদের সম্পূর্ণ পুকুরটি আমি ঘুরিয়ে দেখাবো, এই পাশটা ওই প্রান্ততে এখন যাব, তো সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানকার মাছের আপডেটগুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করি। এই পুকুরে তিনশো টাকার টিকেটে এক একটা বড়শিতে তিনশো টাকা দিয়ে খেলা অনুষ্ঠিত হয়। আপনি চাইলে প্রতিদিনই এখানে খেলতে পারবেন। তো তিনশো টাকার ছিপে আপনি সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, মানে সারাদিন ব্যাপী আপনি মাছ ধরতে পারবেন। তো এই পুকুরে কিছু মাছ আছে, মাছের বৈশিষ্ট্যগুলো আমি একটু বলার চেষ্টা করি। মাছগুলো আছে হচ্ছে তেলাপিয়া, তবে তেলাপিয়ার সাইজ প্রায় আটশো গ্রাম, যেগুলো বড় আর কি, আটশো গ্রাম থেকে এক কেজি প্লাস আছে। কিন্তু বিশেষ করে ছোট সাইজের তেলাপিয়াগুলো বেশ ভালো ডিস্টার্ব করে। তো ছোট ছোট অনেক ঘোড়া তেলাপিয়া এখানে আছে। পাশাপাশি আছে হচ্ছে মৃগেল মাছ, রুই মাছ, কাতলা, আর আছে হচ্ছে কার্প মাছ। তো এখানকার মৃগেল মাছগুলোর সংখ্যাই বেশি, অনেক মৃগেল মাছ এখানে আছে। তো মৃগেল মাছের সাইজগুলো হচ্ছে আপনাদের বলি, আড়াইশো গ্রাম থেকে সাড়ে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো রুই মাছ আছে, রুই মাছগুলো হচ্ছে দেড় কেজি, এক কেজি থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই কেজি পর্যন্ত। কাতলা মাছ আছে আপনার দেড় কেজি থেকে সাড়ে তিন কেজি সর্বোচ্চ। আর রেড কার্পগুলো হচ্ছে অগণিত আর কি। তো এখানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের রেড কার্প মাছ আছে। সর্বোচ্চ আপনি তিন কেজি সর্বোচ্চ হতে পারে আর কি। তো আমরা আজকে খেলতে এসেছি সজলদার সাথে, দেখা যাক আজকের ফলাফল কি হয়। তো দীর্ঘ সময় পুকুরের ওই প্রান্তটাতে গিয়ে লাইভ করলাম, তো দেখা যাক আবার পয়েন্টটাতে আমি চলে যাচ্ছি। তো দেখা যাক ফলাফল কি হয়। পাশাপাশি আপনাদের সাথে লাইভে ছিলাম, করছি। আপনারা যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে লাইভ করছি কাজলারপাড় থেকে, তো আপনারা সাথেই থাকুন। ভিউয়ার্স, এদিকে এক শিকারী ভাই আছে। দাদা, মাছ কয়টা পাইলেন?
তেলাপিয়া পাইছে তিন চারটা, ছোট ছোট মাছ খায় না।
তো ভিউয়ার্স, লাইভ করছি কাজলারপাড় থেকে। এখানে শিকারীরা কেমন মাছ পেল আপনাদের দেখানোর চেষ্টা করি। উনি ওনার ফলাফল আশানুরূপ না, দেখা যাক সামনে। দেখুন একটি মাছ, তেলাপিয়া। হ্যাঁ, তো ভিউয়ার্স, একটি একটি তেলাপিয়া মাছের লাইভ আপনি পেলেন একটু আগেই, লাইভ হিট। তো নেটওয়ার্কের একটু সমস্যার জন্য আপনারা মাছটিকে কিভাবে আঙ্কেল এই আঙ্কেল ধরেছিল, নেট করলেন, সেটা আপনাদের দেখাতে ব্যর্থ হয়েছি। যাই হোক, তো একটু সামনে এগিয়ে যাই, দেখা যাক।
এতক্ষণ লাইভ করলাম আপনাদের সাথে তো কাজলারপাড় থেকে। তো এখানে আজকে বড়শি দিয়ে মাছ ধরতে এসেছি, দেখা যাক দিন শেষে ফলাফল আসে, দোয়া রাখবেন। আর হচ্ছে লাইভটি দীর্ঘায়িত রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে কিছুক্ষণ পরপর নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভটি বারবার কেটে যাচ্ছিল। তো আপনাদের সাথে লাইভ করছিলাম কাজলারপাড় থেকে। তো এখানে আজকে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদের পুকুরের প্রান্ত, উপরের প্রান্ত থেকে আমি সম্পূর্ণ পুকুরটি একটু দেখাবো। আর হচ্ছে আপনারা যারা যারা লাইভটি এতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটু আরও কিছুক্ষণ সাথেই থাকুন, আপনাদের সম্পূর্ণ পুকুরটি আমি একটু উপরের থেকে ভিউটা দেখিয়ে আমি লাইভটি শেষ করে দিব, দীর্ঘায়িত আর রাখবো না। তো আপনারা সাথেই থাকুন। তো এই হচ্ছে, এখন আমরা উপরের প্রান্তে যাব। তো এখানে প্রতিদিনই আসলে যদি আপনারা আসতে আসতে চান মাছ ধরতে পারবেন তিনশো টাকার টিকিটে। তো এই যে দেখুন ভিউয়ার্স, এই যে কাজলা ময়লার ডুব যেটা বলে তার খুব কাছাকাছি একটি চমৎকার পুকুর। তো এই খামারটিতে প্রতিদিনই আপনি চাইলে তিনশো টাকার টিকিট টিকিটে খেলতে পারবেন। তো এখান থেকে আমি সম্পূর্ণ ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে এই পাশ থেকে আমিন মোহাম্মদের প্রজেক্ট, গ্রিন মডেল টাউন যেটা বলে। দেখুন গ্রিন মডেল টাউন, তার পাশেই পুকুরটি। তো দেখুন উপর থেকে ভিউটা। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি পরিবেশ মাশাআল্লাহ। পুকুরের পানিগুলো খুবই স্বচ্ছ। তো ইচ্ছে হলেই আপনি গোসল করতেও পারবেন তো এই পুকুরে। তবে পুকুরের সব প্রান্তটাতে পানি এক না, মা কিছু কিছু প্রান্তে পানি খুব কম। ওই যে বাচ্চারা গোসল করছেন। আর হচ্ছে এই ঘাতলার পাড় যেটাতে এই পাশটাতে অনেক পানি।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার একটি পরিবেশ। আপনাদের এখন এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে আপনি চাইলেই তিনশো টাকার টিকিট টিকিটে এসে খেলতে পারবেন, মাছ ধরতে পারবেন। তো এখানে রুই কাতলা খুব একটা বেশি না পাওয়া গেলেও মৃগেল আর তেলাপিয়া আর কার্প এই মাছগুলো আপনারা ইনশাল্লাহ হিট পাবেন। তো এতক্ষণ আপনাদের সাথে লাইভে সংযুক্ত ছিলাম, তো আপনারা দেখতে পেলেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে লাইভে ছিলাম হচ্ছে কাজলারপাড় থেকে। অনেক সময় আপনারা সাথে ছিলেন, তো খুবই অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আজকে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতায় এসেছিলাম কাজলারপাড় থেকে। আপনাদের পাশাপাশি আমি সম্পূর্ণ পুকুরটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতেও পেলেন, পাশাপাশি দেখতে পেলেন শিকারীদের সাফল্য, এতক্ষণ পর্যন্ত তাদের সাফল্য কেমন এসেছে দেখতেও পেলেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো লাইভটি আর দীর্ঘায়িত রাখবো না, এখন বসে যাব মাছ ধরতে। তো লাইভটি তাই আর দীর্ঘায়িত রাখবো না, শেষ করে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার কন্টেন্টগুলো যারা নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটি প্রতিটা ভিডিও দেখার পর একটি গঠনমূলক কমেন্ট রাখবেন। আর লাইভটির সাথে এতক্ষণ যারা ছিলেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।